কিছু কিছু কথা আছে বলা যায় না, কিছু কিছু ব্যথা আছে সওয়া যায় না। কিছু কিছু কথা আছে বলা যায় না, কিছু কিছু ব্যথা আছে সওয়া যায় না। কলবের মাঝে যার কালো ছাপ মারা, কে বাঁচাবে তাকে বলো রব তুমি ছাড়া। কলবের মাঝে যার কালো ছাপ মারা, কে বাঁচাবে তারে বলো রব তুমি ছাড়া। কখনো সে ভাবে না ওই পথে যাবে না, কখনো সে ভাবে না ওই পথে যাবে না, যে পথে তোমার খুশি পাওয়া যায় না। কিছু কিছু কথা আছে বলা যায় না, কিছু কিছু ব্যথা আছে সওয়া যায় না। কিছু কিছু পথিকের পথ বলে দাও, কিছু কিছু পথিকের সাহস বাড়াও। খোলা তলোয়ার ছিল ওমরের হাতে, দুশ্মনী ছিল তার রসুলের সাথে। খোলা তলোয়ার ছিল ওমরের হাতে, দুশ্মনী ছিল তার রসুলের সাথে। তুমি দিলে তার মনে কি যে ভালোবাসা এনে, তুমি দিলে তার মনে। কি যে ভালোবাসা এনে, এমন নজির আর পাওয়া যায় না। কিছু কিছু কথা আছে বলা যায় না, কিছু কিছু বেদনা আছে সওয়া যায় না। ইসলামী সঙ্গীতটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তী কোনো ইসলামী গান, কোরআন তেলাওয়াত, সাংস্কৃতিক কোনো কিছু আসলে যাতে পান, সেজন্য আপনার নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আমি মাওলানা মোহাম্মদ মুজাহিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।